ছোট ভাই আমার চুল টিপে দিতেছে। এরা এক একটাকে তিন থেকে চারটা করে বিয়া করেন তো দান করে।
তিনটা সাইটার জোর দেও
ওরা কিন্তু আবার স্বার্থ ছাড়া কিন্তু কাক দিত না, আপনার মাথা ধরতো না, বুঝছে?
না।
ও ও ও ও না না, মিথ্যা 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 মিথ্যা, এটা মিথ্যা আয় পড়ছে মনে হয়।
মিথ্যা, এটা মিথ্যা হতো না, হাসা হতা
আরো আছে না, আরো আছে।
আছে।
ও মাই গড, that's unbelievable. আমি বিশ্বাস করতে পারতেছি না যে গাইস আমার মাথায় নাকি চুল পেকে গেছে।
দাঁড়ান।
তো দেখি কয়টা চুল পাকছে, দেখি কয়টা আনতে পারো।
আচ্ছা তুই শোন,
গাইস পাকনা চুল দেখেন, এই যে। ও মাই গড, ইন্নালিল্লাহ, এই বয়সে বুড়ো হয়ে গেলাম। ও ছোট ভাই ব্রাদার থাকলে এভাবে হচ্ছে। ও দুইটা আয় পড়ছে মনে হয়, আরো আছে না, আরো আছে।
আছে।
ও মাই গড, that's unbelievable. আমি বিশ্বাস করতে পারতেছি না যে এই বয়সে চুল পেকে গেছে। আল্লাহ, তিনটা চুল।
মোদি
তো ছোট ভাই ব্রাদার থাকলে একটা উপকার আছে বা অনেক স্পেশাল একটা লাভ আছে ওদের কাছ থেকে পাওয়া যায়, সেটা হচ্ছে চুলগুলো টিপে দেয় এবং হচ্ছে পাকা চুলগুলো এনে দেয়। ওকে, হ্যাঁ, এই যে ধানটা দিয়ে ধরবি বুঝছো, যেন চুলটা হইবে।
হ্যাঁ, আর নাই।
ও ও মাই গড,
তুই দিছি, তুই দিছস।
this না।
নূর মোহাম্মদ সারাসিন এলার দিছিলাম।
আচ্ছা, আহ ও ও
নূর মোহাম্মদ সারা কি দিস এনে তাপড়াটা দেওয়ার পরে কতক্ষণ পরে আয় কেন দেখছস? দেখছো ভাই?
হ্যাঁ, সাথে সাথে আসে না। তো ওরা হচ্ছে যাক একটু পরে পরে মানে টিকটক দেখতো, ভিডিও দেখতো। আবার ওরা কিন্তু আবার স্বার্থ ছাড়া কিন্তু কাক দিত না, আপনার মাথা ধরতো না, বুঝছে?
না।
ও ও ও না না, মিথ্যা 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 মিথ্যা, এটা মিথ্যা কথা গাইছে, এটা মিথ্যা কথা বলছি।
মিথ্যা, এটা মিথ্যা হতো না, হাসা হতা।
তো আপনারা তো বুঝতেই পারছেন আমার মায়েরা সত্যি কথা স্বীকার করাইতেছে।
হ্যাঁ, এটা সত্য তো না আমি।
না না না, এটা মিথ্যা কথা, মিথ্যা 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 কথা, মিথ্যা কথা কইছি গাইস, যেটা কিছু কর নাই, এই যে এটা এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার
না না, মিথ্যা, এটা মিথ্যা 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 মিথ্যা, না না না, এটা মিথ্যা মিথ্যা, এটা কইতাছি এখন কইতাছি।
সোকারি কি আর সোকারি চোখ উপরে আলতাম, চোখ উপরে আলতাম কো
গাইস ওরা হচ্ছে এমনিতে দিতেছে, ফ্রিতে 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 দিতেছে, ওদের তো কোনো ইয়ে নাই।
চাও চাও। রাব্বানা জালামনা আনফাসানা।
তোর লাগে একটু দোয়া করতেছে গাইস, ওর লাগে একটু দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ভাই কি কইলা? কি কইলা? কি কইলা?
কইছে আলহামদুলিল্লাহ।
মোবাইল পর রে, মোবাইল পর।
দে দে মহিলা আছে আল্লাহ, যে দুইটা ছেলে আমার চুলগুলো টিপা দিতেছে তাদেরকে আপনি নেক হায়াত দান করেন। আল্লাহ, যে দুইটা পোলা আমার চুল টিপে দিতেছে তাদেরকে, না যে দুইটা বাচ্চা, না যে দুইটা না কিতা কইতাম দিলে তো, হ্যাঁ যে দুই ছোট ভাই আমার চুল টিপে দিতেছে, এরা এক একটাকে তিন থেকে চারটা করে বিয়া করেন তৌফিক দান করে।
এ পুলা কুইলা ভাই, তিনটা সাইটার জোতে মনই এইসব আছে।
হ্যাঁ, তার মানে তুই খুশি তো? হ্যাঁ ভিউয়ার্স দেখছেন যে
না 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 না, আমি তোমার কথা কইতেছি, আমি তোমার না, আমি তোমার কথা।
ও ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তিন চার দেড়শো বিয়া করে
আল্লাহ আল্লাহ, যারা চুলা টিপে দিতেছে এদেরকে আপনি সারা জীবন মানুষের চুল টিপার তৌফিক দান করেন। না না না, সরি সরি, আমার শুধু আমার সারা জীবন যখনই আমি এখানে আসবো তখন আমার চুলগুলো যেন টিপে দেয়।
কি হইলা?
রাব্বুল আলামিন আল্লাহ আপনি তাদেরকে আল্লাহ উপরে তুলে নেন। আল্লাহ আপনি তাদেরকে উপরে না মানে তোদের উপরে মানে গরিবটাকে ধনী করতো, যতটুকু কাছে আছে তাকে ধনী করবার কথা কইতাছি।
হে কারণ কেন ধনী না আমরা, হ্যাঁ উপরে তুললা নিত আল্লাহর কাছে দোয়া করে আমরা আগে যেতে তুমি উপরে তুললে তো দুজা করতে দুজা করতে দুজা করতে।
আল্লাহ আপনি তাদেরকে উপরে তুলে নেন। হ্যাঁ না না এটাই না না এই যে না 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 গরিব থেকে ধনী যতটুকু আসোস উচ্চ স্তরে যাচ্ছে, ঠিক আছে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কইতারি না কিতা কইতাছি।
Anything wrong, anything wrong, দুয়ার মধ্যে কোনোদিন হাসা নাই।
ও আস্তাগফিরুল্লাহ। আর তো যাই হোক, হ্যাঁ আল্লাহ আপনি আমাদের দোয়াকে কবুল আর মঞ্জুর করেন, সকল ধরনের গুনার হাত থেকে বিরত রাখেন।
আমিন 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 আমিন।
আল্লাহ আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিম। হ্যাঁ দোয়া নে দোয়া নে দোয়া নে দোয়া নে, ঠিক আছে।
ওইটা
ওকে ওকে ওকে
ওইটা
ওকে ওকে ওকে
ওইটা
ওকে ওকে ওকে
ওইটা।
ওকে ওকে ওকে।